পৃথিবীর বুকে চারটা গুণা আছে যেটা সবচাইতে ভয়াবহ এবং মারাত্মক হাজার হাজার মানুষ বাংলাদেশে আছে হাজার বললে ভুল হবে লাখ লাখ মানুষ আছে এই চারটা পাপ প্রতিদিন করে প্রতিদিন এই চারটা গুণাহের ধারে কাছেও যায় না কবিরা গুনা তো অনেক আছে তাই না কিন্তু এই চারটা গুণা যদি কেউ করে ও ধ্বংস হবেই হবে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে আর আখেরাতে তো চূড়ান্ত জাহান নামের সাদা সাধন করতেই হবে কিন্তু এই পাপগুলো খেয়াল করেন তো কয়টার সাথে আপনি জড়িত একটু মিলান রাসুল একরাম সাল্লাহ আলী আসাল্লাম আনাস রাদ বর্ণিত নবী সাল্ল আলুস্লাম বলেছেন কবিরা গুণাসমূহের মধ্যে সবচাইতে ভয়াবহ গুণ হচ্ছে চারটি এক নম্বর আলী শাহুবিল্লা আল্লাহর সাথে কাউকে শরিক করা এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান কম এই জন্য মানুষ ওই লালনের মাজারে গিয়েও কিন্তু অনেকে জান্নাত খোঁজে অনেক মাজারে গিয়ে যেখানে নামাজ নাই রোজা নাই যেখানে ফরজ বিধিবিধানগুলোকে ঠিক আদায় করা হয় না যেখানে নেশা চলে এরকম জায়গায় যায় শেষ লুটায় পড়ে এই মানুষগুলো জান্নাত খোঁজে কপালটা বানিয়েছেন আল্লাহ তার শেষ দা সেই আল্লাহ সফান হওয়া তালাকে মানুষ মানুষকে অনেকে শেষ দেয় জানেন অনেক মানুষ আছে বিভিন্ন মাজারে কবর শেষ দেয় পৃথিবীর কোনো মানুষ মানুষকে শেষ দিতে পারে না এটা হারাম এটা নিষিদ্ধ নবী সাল্লাহ আলহিফাসাল্লামকে একজন সাহাবি বললেন ইয়ারসল্লাহ সম্ভবত উনি ইয়ামান থেকে এসেছিলেন যে আমি আপনাকে অত্যন্ত ভালোবাসি অত্যন্ত মহব্বত করি একটু পারমিশন দেন না আপনাকে একটু করি আপনাকে ভালোবাসা প্রদর্শন করি আল্লাহ নবী বলছেন সাল্লা আল্লাহ যদি সোহানকে মানুষ করতেন প্রত্যেক স্ত্রীকে তার স্বামীকে সেজদা করার জন্য বলতেন যেহেতু আল্লাহ তারা বলেন নাই সুতরাং তুমি আল্লাহ ছাড়া কোনো মানুষকে সেজদা না অথচ বাংলার জমি অনেক ভণ্ড আছে যে ভণ্ডরা পায়ে সেজদা সেজদান্যায় ও ভাই আপনি কার জন্য সেজদা করতেছেন সে যেটা মানুষকে করতেছেন মানুষ মানুষের সামনে মাথা ঝুঁকাবে না মাথা উঁচু করে বুক ফুলিয়ে মানুষ চলবে মানুষের সামনে আর মাথা ঝুঁকাবে একমাত্র আল্লাহর সামনে শিরিক করেন না আল্লাহর সাথে কাউকে শরিক করেন না কি ক্ষতি মিনাল শিরিকটা করবেন আপনার অতীতের করা সমস্ত আমলগুলো নষ্ট হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে নামাজ কবুল হবে না রোজা কবুল হবে না কেন করছেন কেন্লা যে ব্যক্তি শিরিক করবে তার জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে তাহলে জান্নাত যদি আপনার জন্য হারাম হয়ে যায় জাহান্নাম আপনাকে ওয়েলকাম ওয়েলকাম করবে তো জাহান্নাম যদি করে কি অবস্থা হবে আগুনে পড়বেন এক নম্বর পাপ কেউ শিরিক করবো না এরপরে আসেন দুই নম্বর দুই নম্বর পাপ হচ্ছে অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা এটা হচ্ছে পৃথিবীর বুকে নিকৃষ্ট গুনাহের মধ্যে চূড়ান্ত নিকৃষ্ট গুণা উমাইয়াতুল মুমিনান মুতামিদান ফাযাযাউহু জাহান্নামাল খালাদান ফিহা ওয়া ক্বাদিবাল্লাহু আলাইহি ওয়া আনা হুয়া আদারহু আযাবান আযাবান আযীমা আযাবান মুহীনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বলেছে অন্যায়ভাবে কেউ কোনো মুমিনকে হত্যা করলো কোনো মানুষকে হত্যা করলো কোনো জীবকে হত্যা করলো সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করে ফেললো আল্লাহর লানত তার উপরে আল্লাহর গজব তার উপরে আল্লাহর আযাব তার উপরে আল্লাহর ক্রোধ তার উপরে চূড়ান্তভাবে স্থায়ীভাবে সে তার আবাসকে জাহান্নাম তার আবাসস্থল জাহান নামকে বানিয়ে নিল তারপরে জান্নাত নিষিদ্ধ হয়ে যায় অথচ মাত্র দুই হাজার টাকা তিন হাজার টাকা কত বছর দেখেছিলাম কুমিল্লায় একশো টাকার জন্য পেটের মধ্যে ছুরি ঢোকা দিয়েছে মানে ফেলেছে এরকম ঘটনাও কিন্তু বাংলাদেশে ঘটে একশো টাকা আহ ছিনতাই করতে গিয়ে চাপাতি দিয়ে কোপ দিছে ঘালের উপরে সাথে সাথে শেষ এরকম ঘটনাও ঘটে মানুষকে হত্যা করবেন মাপ পাবেন না দুই নম্বর গেল কোন মানুষকে হত্যা করবো না আমরা তিন নম্বর হচ্ছে বাপ মাকে কষ্ট দেওয়া আল আ পিতা পিতামাতার অবাধ্য সন্তান যারা বাপাকে কষ্ট দেয় এটা কবিরা গুনাহের মধ্যে চূড়ান্ত কবিরা গুণা এ বাপমারা কষ্ট দিয়ে না চার নম্বর মিথ্যা বলা এবং মিথ্যা সাক্ষী দেওয়া এটা আমাদের বাংলাদেশে একেবারে মার্শাল কিছু মিথ্যুক আছে গুছায় মিথ্যা কথা বলাই এক্সপার্ট মিথ্যার উপর অনার্স করেছে এরকম একটা ভাবসা মিথ্যা কথাগুলো যখন বলে মানুষ ধোকার মধ্যে পড়ে যায় আসলে সত্য বলতেছে না মিথ্যা বলতেছে তারতম্য করতে পারে না গত ষোলো বছরে এরকম অনেক ঘটনা ঘটেছে আমরা দেখেছি এমন কিছু লিডার ছিলেন এত সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলতেন যেন মনে হতো গতকালকে রাত্রেই জান্নার থেকে পালায় আসছে এরকম একটা ভাবসব ছিল আল্লাহ বিচার করেছে সত্য মানুষকে মুক্তি দেয় মিথ্যা মানুষকে ধ্বংস করে কখনো মিথ্যার ধারে কাছে যাবেন না আল্লাহ বোসদান করুক